আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আপডেটে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান ভয়াবহ যুদ্ধ আজ আরেক ধাপ উত্তেজনায় পৌঁছেছে। কে হারছে, কে জিতছে আর যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে, আজকের ভিডিওতে আপনি জানবেন সর্বশেষ খবর। হাসপাতালে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের সিজ্জিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলের একটি বড় সরকারি হাসপাতালে আঘাত করে। সময় মতো রোগীদের সরিয়ে নেওয়া হয়েছিল বলে মৃত্যুর সংখ্যা কম, কিন্তু আহত হয়েছে প্রায় পঞ্চাশ জন। ইসরায়েলের পাল্টা আক্রমণ। ইসরায়েল গতকাল রাতে ইরানের একটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালায়, বিশেষ করে ফরডাও কেন্দ্র লক্ষ্য ছিল। ইসরায়েল ঘোষণা দিয়েছে, আমরা আর কারো অনুমতির অপেক্ষা নেই। ট্রাম্পের সতর্ক ঘোষণা। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী দুই সপ্তাহের মধ্যে আমরা সিদ্ধান্ত নিব যুদ্ধ থামাতে হস্তক্ষেপ করব কিনা। যুক্তরাষ্ট্র এখনই সরাসরি হামলা করেনি, তবে নজরদারি করেছে আকাশপথে। বিশ্ব অর্থনীতি কাঁপছে। যুদ্ধের প্রভাবে তেলের দাম আজ সকালে পৌঁছেছে সত্তর ডলার প্রতি ব্যারেল। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যয় প্রতিদিন প্রায় এক বিলিয়ন ডলার ছড়িয়ে গেছে। ইরানে ইন্টারনেট বন্ধ। ইরানে জনগণের তথ্য প্রচারের রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে সরকার। আন্তর্জাতিক মিডিয়া সঠিক খবর পেতে সমস্যায় পড়ছে। এ যুদ্ধ শুধু ইরান ইসরায়েল নয়, গোটা মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিকে নাড়া দিচ্ছে। ট্রাম্পের সিদ্ধান্ত কি হবে? যুদ্ধ আরো ভয়াবহ হবে না কূটনীতির পথ খুলবে? সব জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।